আমি জেলখানায় ভর্তি করে রাখবো। হাত কাটিয়ে এটা দিছিল, তাই এনে সে কাগজও আছে চেয়ারম্যানের কাছে। মানে আমাকে 6 মাস হাতে আমার খোরাক পোশাক দেয় না। আরে মুখ সব পাইছে 6 বারে এত গেছে, এত মারি ফেলাম। ঘটনাটা মোর স্বামী মারা গেছে, জীবন শক্ত জমি দিছে, এই যে দুইজন 10 দিন বাঁচি আছে, জমি দুইজন খাইবে। ওই আমাকে 6 মাস হাতে আমার খোরাক পোশাক দেয় না। আমার ছোট ছেলে যদি খোরাক দেয় তো ছোট ছেলে মারায়, ও চাংরা আর খোরাক দেয় না আমাকে। আমি কি খেয়ে 3 দিনেতে আমি ভাতে খাই নেই। ওই দোলাবাড়ি করলে তুই যদি আমার খোরাক পোশাক না দিস,
কি নাম?
নাম কর।
রবিউল রবিউল বেটা হয় বড়,
কি জন্য সব
মুই গেছু ওয়াকার আছে মোরে ভুইখান মুই ওয়াকার না তো দেখি মুখ খোরাক না দিন মুখ ভুই কেন তুই গাড়িস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কাজ দয়বারে ওই কথা করছু, দয়বারে মুখ সব পাইছে 6 বারে এত গেছে, এত মারি ফেলাম।
হ্যাঁ।
মানুষ খালি খাড়ায় দেখছি।
তা তোর বেটা যে তোকে না পোষে কি জন্য পোষে না, এই জন্যে?
হ্যাঁ, জমি লেখে নিছি যে
তা তোর বেটার নামে এখন কি করবো? বেটার নামে এখন কি করবো?
কেস দেন, কেস দেন, মোর পয়সা করি নাই, তোমরা মুখ বাঁচে বাঁচ চেষ্টা করো।
হ্যাঁ,
মানে বেটা কি পোষে না?
মোর কোনো উপায়ত নেই, খাবারও উপায়ত নেই না,
বেটা পোষে না।
ছোট বেটা পোষে?
ছোট বাসা পুষে না।
কতটুকু জমিতে ধান লাগাচ্ছেন গেছেন?
এই একজনের একজন এক কালি না, আমি আবাদ করেছি,
একজনের আগত কি এটা আমরা আবাদ করছিল?
এমরাই করছিল।
এখন
আমি নগদে ভুট্টে আবাদ করছি।
ওই জমিতে আপনার জমি আপনি কাটতে গেছেন, আপনার বড় ছেলে আপনাকে ওখানে ওইখানে আগা থেকে আবাদ করলেন, এখনো আবাদ করতে, সেখানে কি কারণে করলেন ওই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, এই মারডাং করছি। হ্যাঁ, ওই জমিতে করছি। হ্যাঁ, গেছি, আমি আবাদ করে দেই না, আবার জুলুম করিয়া গেছে, বলে আমি ওয়াকার মতো আবাদ করে খাবার দেবো না,
জমিটা এখন বর্তমান নেকি নিচে
নেকি নিছে।
ও আপনার জমি লেখে নিছে, কিভাবে লেখে দিচ্ছেন না লেখে নিছে জোর করে?
হ্যাঁ, ইয়া জাল হেবা দলিল করে নিছে জীবন সত্য, যতদিন জীবন ততদিন আমরা খাইবে, আর যখন মারা যাবো সেখন আমরা মালিক হইবে। জমি খাইতেও দেয় না, খোরাকও দেয় না, আমি কীভাবে খাবো? এই কাউন্সিলত 2 দিন পাক পারিয়ে না চাল নিয়ে গেছু, দিয়া খাসু।
তার মানে এইটা আসতেছে এখন যে আপনার দুইটা ছেলে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
দুইটা ছেলে আপনার খোরাক পোশাক দেয় না, দেয় না, সে জমি আবাদ করতে চান আপনি, সেটাও দেয় না আপনাকে।
হ্যাঁ, দেয় না।
সেই জমি আবাদ করতে গেছেন, আপনাকে এই অবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁধের তলত পুঁতি ছিল,
দেখেন পুরো অবস্থাটা কিন্তু তাকে পরিষদে আসছে মূলত সঠিক বিচার পাওয়ার জন্য। আপনি এখন কি করতে চাচ্ছেন?
হাত কাটিয়ে এটা দিছিল, তাই এনে সে কাগজও আছে চেয়ারম্যানের কাছে।
এখন আপনি পরিষদে আসছেন, পরিষদে বিচার দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, টাকা পয়সা চলের পাও নাই, সেরকম কাগজ ওটে থাকি দাঁড়কাই ফিট করিয়ে চেয়ারম্যানের কাছে দিছি।
ওগুলো ফির জেল খাটায়।
হ্যাঁ,
না, আপনার এখন কি করতে চাচ্ছেন আপনি?
ওক আমি জেলখানায় ভর্তি করে রাখবো।
আপনি এই অবস্থায় এখন পরিষদে আসছেন বিচার নেওয়ার জন্য, তারপর জানাবেন, তারপর কি করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চেয়ারম্যানকে জানাবো। হ্যাঁ হ্যাঁ, তারপর চেয়ারম্যান কি অর্ডার দেয় সেই অর্ডার করবে।